ভাই কি জল, এত জল, জাস্ট এক হাঁটু। দেখতে পাচ্ছেন ভাই, মনে হচ্ছে যেন পুকুর থেকে হাঁটছি।
এই দেখতে পাচ্ছেন ঘরের কি অবস্থা, ঘরের ভিতরে যে জল ঢুকে গেছে, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন।
তো যে অবস্থা দেখতে পাচ্ছেন, ভিজে ভিজে সবজি বিক্রি করছে, সবজি বিক্রি করছে এতটা জলে, বাট সত্যি কি খারাপ অবস্থা।
মা কিভাবে খিচুড়িটা বানাচ্ছে আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই। Hey hello, what's up guys, it's me Sourav and welcome to my fresh new another vlog. So very good morning. So এখন দেখতে পাচ্ছেন এই যে সকাল, ঠিক আছে। সো কাল রাত থেকে নাকি ভীষণ ভারী বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। সো আজকের সকালবেলা ঘুম থেকে উঠে আমি জাস্ট দেখতে পেলাম যে খুব বৃষ্টি হচ্ছে। তো আমি এখন জাস্ট বাইরে যাব, বাইরে তো ভীষণ জল জমেছে শুনেছি, জাস্ট এখন আমার গিয়ে দেখানোর পালা সেইগুলোকে। সো এই দেখতে পাচ্ছেন ছাতা, ছাতা ছাড়া আমি ক্যারি করতে পারবো না যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে। সো এই যে হলো জাস্ট ছাতা ছাড়া, বাট আবার মাইক টাইক সব ভিজে যাবে। সো ছাতা নিয়েই চলুন দেখা যাক। ও এম জি, এই যে দেখতে পাচ্ছেন বাড়ির বাইরে বেরোতে না বেরোতে এই দেখতে পাচ্ছেন সুন্দর জাস্ট জলে জল, জাস্ট দেখলে অবাক হয়ে যাবেন আপনারা। আরে ভাই বৃষ্টির দিনে জাস্ট হাঁটতে তো অসাম লাগে। ও এম জি, জাস্ট দেখতে পাচ্ছেন ভাই, আরো জল জমবে, আরো অনেক জল জমবে ভাই। কত লোকজন কম চলাচল করছে। যাই হোক, দোকানের ভিতরেও জল ভর্তি হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন দোকান থেকে যা জল কাটাচ্ছে তারা, এই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে যা জল কাটাচ্ছে, এই যে অবস্থা, ঠিক আছে। তো অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা জাস্ট আমি আপনাদের সকাল সিচুয়েশনটা দেখিয়ে দিলাম বর্ষাকালে, ঠিক আছে। এখন তো জাস্ট টানা বৃষ্টি হলো কাল রাত থেকে, তার মধ্যে এই অবস্থা। এই সকাল থেকে যদি দুপুর পর্যন্ত বৃষ্টি হয় তাহলে তো আর দেখতে হবে না। দেখতে পাচ্ছেন জায়গাটা কত খালা। সো যাই হোক, সকালের জাস্ট কিছু কিছু জিনিস আমি আমাদেরকে দেখিয়ে দিলাম বর্ষার সময়। আজকে তো হেভি মজা করবো, হেভি মজা হবে।
তো এখন এই দেখতে পাচ্ছেন মা, মা ওই যে রুটি করছে ব্রেকফাস্ট হিসাবে খাওয়ার জন্য।
রুটি সেকছি, দাদা অফিস নিয়ে যাবে, তুইও খাবি সকালে টিফিন।
তো সকালে টিফিন মা রুটি বানাচ্ছে আজকে, ঠিক আছে। সো এই ওয়েদারে কি কি ভাবছো, কাজে যাবে নাকি আজকে রে?
কাজে তো যেতেই হবে, এখন আমি তো নিজেই বুঝতে পারছি না, কেননা প্রচন্ড জল জমে গেছে রাস্তার মধ্যে।
রাস্তার মধ্যে অনেক জল জমে গেছে, সেটা আমি আপনাদেরকে দেখালাম।
তো এখন আমি সাড়ে আটটা নটা পর্যন্ত দেখবো, দেখে যদি এই একই রকম বৃষ্টি হতে থাকে তাহলে আমি না যাওয়ার চান্সটা বেশি। তো এখন দেখা যাক।
ঠিক আছে ঠিক আছে, দেখো আর যাতে না যেতে হয়, ঠিক আছে। এই সিজনে, এই সিজনে মানে কি বলতো, আর এই বাড়ির বাইরে বেরোতে না জাস্ট ভালোই লাগে না, শুধু ঘরে খাওয়া দাওয়া আর ঘুম এই বৃষ্টির সিজনে।
ও আচ্ছা, তোমার তো এই ধান্দা, বাড়িতে মা থাকলে বৃষ্টির দিনে থাকুক আর না থাকুক, বৃষ্টি যদি একভাবেই হতেই থাকে একদিন কি দুদিন, ওর তো খিচুড়ি এতই প্রিয়, ওর খিচুড়ি।
আমার তো এরকমই। হ্যাঁ, আজকের তো খিচুড়ি খাবো, এই এত বর্ষা এত বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি খাবো না হয়?
আমি তো সেই সকাল থেকেই উঠে সেটাই ভাবছি যে আজকের দিনেই তো, আজকের দিনেই ও তো বায়না করবে এই খিচুড়ি বানাও খিচুড়ি বানাও।
আজকে দিনে খিচুড়ি না খেলে দিনটা পুরো বেকার যাবে। আমি ঘুম থেকে উঠেই মাকে বলে দিয়েছি
দু তিন দিন আগে, তিন দিন চার দিন আগে আমি খিচুড়ি বানিয়েছি, সঙ্গে আরো আরো দু তিনটে কি চারটে পদ ওর সঙ্গে মানে বানাতে হয়।
শুধু খিচুড়ি খাবো না। ঠিক আছে ঠিক আছে।
তো দেখা যাক এখন কি করা যায়।
সো আর যাই হোক, ঠিক আছে, বৃষ্টিটা আরো জোরে হোক যাতে মার কাজে না যেতে হয়, ঠিক আছে। মা আজকে ঘরে থাকুক। অ্যাকচুয়ালি মা অ্যাকচুয়ালি মা অনেকই পরিশ্রম করে করে কাজ ফাজ করে তো।
আমি বাড়ি থাকলে তো ওদের প্রচন্ড আনন্দ।
আর যাই হোক, ওই এত বৃষ্টিতে আমার তো ইচ্ছা নেই মাকে কাজে পাঠানোর। তো যাই হোক, কি হয় দেখা যাক আজকে, ঠিক আছে।
আর
Two thousand years later.
তো বন্ধুরা ফাইনালি এখন বাজে মিনিমাম সাড়ে দশটা, ঠিক আছে, সাড়ে দশটা মতো। তো সাড়ে দশটার সময় আমি চলে এলাম একটা জায়গায়। তো সেই জায়গাটা জাস্ট আমি আমাদেরকে দেখিয়ে নেবো যে এখানে কতটাই জল জমেছে। জাস্ট আপনারা না বুঝতে পারছেন না, এই কলকাতা শহরে একটুখানি জাস্ট একদিন যদি টানা বৃষ্টি হয় না, পুরো ডুবে যাবে কলকাতা শহর। তো যাই হোক, সেগুলো জাস্ট আমি আমাদেরকে দেখিনি। এই দেখতে পাচ্ছেন এই যে জল টলের অবস্থা। জাস্ট সাইকেল নিয়ে এসেছি, এই দেখতে পাচ্ছেন সাইকেলের চাকা হাফ ডুবে গেছে, ঠিক আছে। বসে আছি, পা ফা সব ডুবে যাবে। গাড়ি ঘোড়া এগিয়ে দেখতে পাচ্ছেন, গাড়ি ঘোড়া জাস্ট যাচ্ছে, ঠিক আছে, ছোটো ছোটো সাইকেলও যাচ্ছে, বাট রাস্তা ফাস্তা সব ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। ওটা থেকে নামতে তো ইচ্ছা করছে না, বাট বাপরে বাপ, জাস্ট নামলাম, বাট নামার পর সত্যি আলাদা একটা বাজে রিয়েকশন। তো এই দেখতে পাচ্ছেন এই গলিটাতে ঢুকলে তো আরো, এই গলিটাতে এতটাই জল, আর সে ভয় করে করে সেই গলিটাতে চলে এলাম। ভাই কি জল, এত জল, জাস্ট এক হাঁটু।
দেখতে পাচ্ছেন ভাই, মনে হচ্ছে যেন পুকুর থেকে হাঁটছি। আমার নিজেরই ভয় লাগছে জাস্ট কিভাবে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আরো দূরে গেলে তো আরো জল। এই দেখুন পা ডুবে গেছে, পা ডুবে গেছে এই কলকাতা শহরে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন, কোনো গাড়ি ঘোড়া কিছুই আসছে না এইগুলো দিয়ে, মানে এটা এতটাই খারাপ, ভয় লাগছে। যেখানে কোনো নর্দমা টর্দমা ড্রেন ফ্রেন খোলা থাকলে আমি ঢুকে যাবো ভেতরে। যাই হোক, এই দেখতে পাচ্ছেন এই বিয়ে বাড়ির একটা গেট, গেট জাস্ট দেখিয়ে দিই, এটাও জাস্ট হাফ ডুবে গেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। সো কাছাকাছি জাস্ট যাই এখন। আর দেখতে পাচ্ছেন আমার প্যান্ট প্যান্ট এবার উঠে গেছে, দেখুন প্যান্টও ভিজে গেছে। এই বাড়িটা জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিই কি অবস্থা দেখুন, বাড়িটার ভিতরেও জল ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন?
এই মাটিতেই জন্ম ওরে মাটিতে মরণ,
আমাদের বাড়ি ঘর ভিডিও করছি আমি ইউটিউবে। এই দেখতে পাচ্ছেন ঘরের কি অবস্থা, ঘরের ভিতরে জাস্ট জল ঢুকে গেছে, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমার তো পা একদম পুরো প্যান্ট পর্যন্ত, হাফ প্যান্ট পরেছি যেহেতু, এই হাফ প্যান্ট পর্যন্ত একদম জাস্ট জল ভরে গেছে। সো আর বেশি দূর আমি যেতে পারবো না, আর বেশি দূর গেলে হয়তো আমি ডুবেও যেতে পারি। যাই হোক, সাঁতার জানি না, আমি এখন ঘরে যাই। বাবা কি কারান ভাই, এখন আর যাই হোক অবস্থা যা সিচুয়েশান, তো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এই জায়গাটা থেকে সবজি বিক্রি করছে, আর রাস্তায় লোকজনও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো যে অবস্থা দেখতে পাচ্ছেন, ভিজে ভিজে সবজি বিক্রি করছে, সবজি বিক্রি করছে এতটা জলে, বাট সত্যি কি খারাপ অবস্থা, পুরো গ্রামের মতো সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে। জাস্ট জল দেখলে আপনার অবাক হয়ে যাবেন। ড্রেন ফ্রেন সব ডুবে গেছে, রিক্সা ঘাট দেখতে পাচ্ছেন, শহর মনে হচ্ছে, দেখুন ড্রেন ড্রেন ফ্রেন সব ডুবে গেছে, আজ ডুবে গেছে বলেই আজ এই অবস্থা। উনি সবজি বিক্রি করছে, তো ওনারটাই বারবার করে দেখাচ্ছি, কত কষ্ট করে ওরা সব বের হচ্ছে। দেখুন স্পিড বোট যাচ্ছে, স্পিড বোট, স্পিড বোট যাচ্ছে।
তোর কেউ বা মনে রাখে, মনের টানে প্রাণটা কাঁদে, বন্ধু বুকে থাকে।
সব স্পিড বোট যাচ্ছে আজকে, তো ভয়, সব স্পিড বোট দেখতে পাচ্ছেন, বাইক মনে হয় স্পিড বোট। আহা।
মা বাবা ভাই বোন সে তো সবার ঘরে থাকে রে।
তো বন্ধুরা এখন মিনিমাম দুপুর হয়ে গেছে। সো মা আজকের কাজে গিয়েছিল, তো মা কাজ থেকে এসে এই যে খিচুড়ি বানাচ্ছে আমার জন্য। তো আমি যেহেতু বলেছিলাম আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য মা খিচুড়ি বানাচ্ছে। তো এই খিচুড়ির রেসিপিটা মা, এটাও মায়ের ইউটিউব চ্যানেলে ছাড়বে। তো মা কীভাবে খিচুড়িটা বানাচ্ছে আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটা হাঁড়িতে বানিয়েছে, কারণ আছে হাঁড়িতে বানানোর। তো সেইগুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার এই মায়ের ইউটিউব চ্যানেলে গিয়ে মায়ের এই খিচুড়ি রান্নার রেসিপিটা দেখতে পারেন। সো তুমি আজকে কাজে গিয়েছিলে তো?
হ্যাঁ, কাজে তো গেছিলাম, কাজে তো যেতেই হবে।
যাওয়ার ইচ্ছে ছিল না, বাট তবু গেছে। আর বৃষ্টিটা জাস্ট একটু আগেই থেমেছে,
আর বৃষ্টিটা থেমে গেছিল তখনই, আর এমনি তো রাস্তায় জল জমেই ছিল।
মানে বৃষ্টি থামছে আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে, কিছুক্ষণ পর আবার একটু জাস্ট আমি বাইরে বেরিয়েছি ভিডিও করতে, আবার জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মানে এই হচ্ছে তখন থেকে। আর মা জাস্ট ওই বৃষ্টি যখন থেমেছিল সেই সুযোগেই তাড়াতাড়ি কাজে চলে গিয়েছিল। আর যাই হোক, খিচুড়ি প্রিপারেশন হচ্ছে।
তো যেহেতু খিচুড়ি বারবার একটু নাড়াতে হচ্ছে তলাতে লেগে যাওয়ার ভয়ে, দিয়ে দেবো।
A few moments later.
তো বন্ধুরা এই যে ফাইনালি মা খিচুড়ি বানিয়েছে আমার জন্য। সো খিচুড়িটা ফাইনালি এর সাথে এই যে বেগুনি, পাঁপড় আর এই যে আলুর দমও বানিয়েছে। সো যাই হোক, আমি তাড়াতাড়ি খেয়ে নিই, আমার সত্যি অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, আর খিচুড়ি তো আর ওয়েট করা যায় না। তো যাই হোক তাড়াতাড়ি খেয়ে নিই। হুম, খুব ভালো।